দুই দিন বিরতির পর কাল থেকে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চট্টগ্রাম পর্বের ম্যাচ। চট্টগ্রাম পর্বে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে ফরচুন বরিশালের। আর দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং কিংস লড়বে খুলনা টাইগার্সের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6:30টায়। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে রংপুর রাইডার্স। ওদের চেয়ে 3 ম্যাচ কম খেলে 3 জয় দ্বিতীয় চিটাগং কিংস। এরপর বরিশাল, খুলনা, সিলেট, রাজশাহী ও ঢাকা। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে প্রথম ম্যাচটা জয় দিয়ে চট্টগ্রাম পর্ব শুরু করতে চান ফরচুন বরিশাল। অন্যদিকে টেবিলের দুয়ে থাকা চিটাগং কাজে লাগাতে চায় হোম ভেন্যুতে খেলা হওয়ার সুযোগ। নিজেদের হোম গ্রাউন্ডে জয় দিয়ে চট্টগ্রাম পর্ব শুরু করতে চায় চিটাগং কিংস। তবে চিটাগংয়ের বিপক্ষে 2 পয়েন্ট তুলে নিতে চায় খুলনা। এছাড়া ঢাকা সিলেটের মতো চট্টগ্রামেও জমে উঠবে বিপিএল, এমনটাই প্রত্যাশা দর্শকের।